Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8:30। তো আজকে না সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আজকে ঘরের অনেক জামা কাপড় কাচাকাচি করব, বিছানার চাদর টাদর সব কাচাকাচি করব। তো ওই জন্য ভাবলাম যে আগে রান্নাটা করে নিই। আর ওরা এখনও ঘুমাচ্ছে, তো ওই জন্য জানলার পর্দাগুলোও ভাবছি আজকে কেচে দিব। তো ওরা যেহেতু ঘুমাচ্ছে এখন তো ঘরে ঢুকাই যাবে না, তো ওই জন্য ভাবলাম যে আমি ততক্ষণে রান্নাটা করে নিই। রান্নাটা করা থাকলে একটা সাইডের কাজ আমার হয়ে থাকবে, তো ওই জন্য আগে রান্নাটা বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। তো এখন সবজিগুলো কাটাকুটি করে নিব। রান্না করব হচ্ছে এঁচোড়ের তরকারি আর মুসুরির ডাল, আর কিছু করবো না, কারণ রান্না করতে গেলে রান্নার এখানে যদি বেশি সময় দিই তাহলে আমার ওদিকের কাজকর্মগুলো হবে না, আর আমাকে তো একাই সব কাজকর্মগুলো করতে হবে। আর পুজোটা আমার হাজব্যান্ডই করে যাবে, তো এই জন্য আমি এগুলো কাজ করব আজকে ভাবছি। আর কালকে তো বৃহস্পতিবার, কালকে তো আরও পুজোর চাপ আছে, তো ওই জন্য আজকে এগুলো কাজ করব। অনেক কাজ আছে আজকে, অনেক কাজ, শুধু ঘর দুটো পরিষ্কার না, অনেক কাজ আছে। তো চলো আমি Rannabanna টা করে নিই, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো Rannabanna হয়ে গেছে আর এখন বাজে 10:30। রান্না হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলেকেও ভাত খাইয়ে দিচ্ছি। তো এখন আমি এই যে এখন জামা কাপড়গুলো সব ভেজাবো। আর কি রান্না করছি চলো তোমাদেরকে একবার দেখাই দিই। তো এই যে রান্না করছি এঁচোড়ের তরকারি, সেদিন নিরামিষ করে করেছিলাম, আজকে পেঁয়াজ রসুন দিয়ে করলাম, অল্পই ছিল। আর এই যে অল্প করে করছি ডাল, কারণ ডাল কেউ খেতে চায় না, তো ওই জন্য অল্প করে ডাল করছি। আর এইটা একটু কষানো তরকারি রেখেছি, এ কষানো তরকারিতে ভাত খেতে ভালো লাগে। তো এখন আমার আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়নি, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে কত বাসন, বিছানাটাকে আগে ঠিক করবো। এই যে ব্ল্যাঙ্কেটগুলো বাইরে রোদে দিব, পর্দা টর্দা সব খুলবো। তো চলো কাজকর্মগুলো করে নিই।
তো প্রতিদিনই তো ঘর বাড়ি ঝাড় ঝাঁটা মোছামুছি হয়, কিন্তু ডিপ ক্লিনটা হয় না ভালোভাবে, মানে ভালোভাবে পরিষ্কার করা যাকে বলে। তো কয়দিন ধরে বেশ ভালোই রোদ উঠছে, তো ভাবছি যে ঘর বাড়িগুলোকে একটু পরিষ্কার করব। আর ভালো রোদ না উঠলে কিন্তু এগুলো কাজ করতে ইচ্ছা করে না। আর কদিন যা ঠান্ডা গেল, ঠান্ডার জন্য এই কাজগুলো করা যাচ্ছিল না। তো বেশ কদিন ধরে ভালোই রোদ উঠছে, তো ভাবলাম যে না আজকে এই কাজগুলো করি। তো প্রথমে ভাবলাম যে রান্নাটা করিনি, রান্নাটা করে থাকলে না আমি নিশ্চিন্তে এগুলো কাজ করতে পারবো। তো ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, ওরা বাইরে খেলা করছে, আর আমাদের এখনও খাওয়া হয়নি। তো ভাবলাম যে আগে কাপড়গুলো ভিজিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। আর ব্ল্যাঙ্কেট দুটো রোদে দিয়ে আসলাম। আর পর্দাগুলো আজকে কাচবো, অনেক দিন হয়ে গেলে পর্দাগুলো কাচা হয় না, আর অতটা নোংরা হয় না। তো ওই রান্না টান্না করি, রান্নার তেল কাজটাটা হয়।
যে কত জামা কাপড় ভিজাইছি, এক গামলা এখানে, এখানে এক বালতি, এখানে এক বালতি, সব জামা কাপড় ভিজাইছি। আর এই যে বালিশের কভার, গামছা, এগুলো দিব গরম জলে, তো এই জন্য এগুলো আলাদা করে রাখছি। চলো আগে এগুলো কাছাকাছি।
যেদিন ঘর বাড়ি ডিপ ক্লিন করি সেদিন মনে হয় কি ঘর বাড়ির সাথে যদি জামা কাপড় সব কাচাকাচি করি তাহলে মনে হয় বেশি পরিষ্কার লাগে। তো প্রতিদিন তো ঘর বাড়ি পরিষ্কার করা হয়, কিন্তু মাসে একদিন আমি এভাবে ঘর বাড়ি সব ডিপ ক্লিন করি। তো সব জামা কাপড় কাচা হয়ে গেছে। আর তখন রান্না করার পর না বাসনগুলো আর মাজিনি, কারণ আমি ভাবলাম যে আগে জামা কাপড়গুলো কেচে মেলে দিই। সব করে কাচাকাচি করতে গেলে না অতগুলো জামা কাপড় শুকাবেও না, ভেজা থেকে যাবে। আর রোদের কোনো ভরসা নেই, এই আছে, আবার কখন মেঘলা হয়ে যাবে কোনো ঠিক নেই। তো ওই জন্য আগে কাচাকাচিটা সেরে নিলাম, অনেক বড় একটা কাজ হয়ে গেল। এবার আমি ঘরের সব কাজগুলো আস্তে ধীরে করব। তো প্রথমে ভাবলাম যে বাসনটা মেজে নিই, কারণ রান্নাঘরটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, দেখতে খারাপ লাগছে। তো ওই জন্য বাসনগুলো আগে মেজে পরিষ্কার করে রাখবো এখন রান্নাঘরটা, তারপরে ঘরগুলো পরিষ্কার করতে যাব। তো এরপরে একদিন রান্নাঘরটা ডিপ ক্লিন করব। রান্নাঘরে যত কৌটো কৌটো টৌটো আছে সব ওগুলো পরিষ্কার করব। তারপরে যেখানে বাসন রাখি তো ওই র্যাকটাও একদম খুলে নিয়ে ভালো করে পরিষ্কার করব। তো এর মধ্যে একদিন দেখি করার ইচ্ছা আছে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার। তো আমার না ঘর বাড়ি পরিষ্কার টিপটাপ রাখতে খুব ভালো লাগে, তো চেষ্টা করি পরিষ্কার রাখার। কিন্তু ছোট যেহেতু বাচ্চা আছে, আর ছোট বাচ্চা থাকলে তো ঘর বাড়ি একটু ছিটানো থাকবেই, কিন্তু তাও চেষ্টা করি সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। ওই জন্য আমার না সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না, কারণ এক জিনিস বারবার গোছাতে হয়। হয়তো বিছানাটা গোছালাম, গিয়ে দিল চাদরটা উল্টে, দিল বালিশটা ফেলে, আবার খেলনাগুলো যদি গুছায় রাখি তাহলে দিল সেই খেলনা নিয়ে গিয়ে বিছানার উপর ঢেলে, মানে এই চলতে থাকে। জলের বোতলে জল ভরবো, জলগুলো সব ঢেলে দিয়ে মুটকি এক জায়গায় পড়ে থাকবে, জলের বোতল এক জায়গায় পড়ে থাকবে, মানে কি বলবো। তো এখন কম বেশি কিন্তু সব বাচ্চারাই দুষ্টু। তো যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে তারাই ভালো মতন বুঝবে এই ব্যাপারটা। তো রান্নাঘরের কাজ আমার কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি ঘরে। তো প্রথমে ভাবলাম যে এই ঘরটা থেকে কাজ শুরু করি। তো বাইরে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, তো আগে ব্ল্যাঙ্কেটটাকে নিয়ে আসলাম। তো তারপরে যে এখন বিছনা টিছনা ঝেড়ে তারপরে না ঘরটা পরিষ্কার করব ভালো করে। ওই ঘরের থেকে না এই ঘরটা একটু বেশি নোংরা হয়, কারণ এই ঘরে মেয়ে পড়াশোনা করে, তারপরে ছেলে খেলা করে, আর মেয়ে পড়াশোনা করে কাগজ টাগজ যা পায় সব দেখো না খাটের নিচে জড়ো করে রাখে। মাঝে মধ্যেই কিন্তু আমি এই খাটের নিচটা পরিষ্কার করি। আর প্রতিদিন ঘর যখন ঝাড় দিই তখন না খাটের নিচটা ভালো করে ঝাড় দেওয়া হয় না, কারণ খাটের নিচে না অনেক কিছু থাকে। মানে আমার হাজব্যান্ড যে কাজ করে ওর কাজের অনেক জিনিস থাকে, তারপরে ছেলের খেলার জিনিস থাকে, তারপরে ছেলের গাড়িটা থাকে। তো প্রতিদিন এতগুলো জিনিস সরায় সরায় আমার ঝাড় দেওয়া সম্ভব না, তো ওই জন্য সামনে থেকে আমি যেটুকু পারি ঝাড় দিয়ে নিই। আর মাঝে মধ্যে এরকম করে খাটের নিচটা পরিষ্কার করি। তো আজকে আর ঘরে ঝুল টুল ঝাড়লাম না, সেরকম ঝুল হয়ও নি। আর সামনে যেগুলো ঝুল ছিল তো ওগুলো আমি ঝাঁটা দিয়েই ঝেড়ে দিয়েছি। তো এখন শুধু ওই ঘরটা একটু পরিষ্কার করব। তো ওই ঘরটা পরিষ্কার বলতে সেরকম কিছু না, একটু ঝাড় ঝাঁটা দিব, একটু মুছবো, তাহলেই হয়ে যাবে।
তো এই যে এই ঘরে সব কিছু গোছানো হয়ে গেছে।
আর আজকে চেয়ারে যা সোয়েটার চাদর ছিল সব কেচে দিচ্ছি। আর এই সোয়েটারটা কালকে ছেলে পরছে, এটা ধোয়া সোয়েটারই, তো ওই জন্য আর ওটা ধুলাম না। আর ওখানে মেয়ের টুপি আছে। তো এই ঘরে কাজ হয়ে গেছে। আর এই দেখো খাটের নিচ থেকে কত নোংরা বেড়াইছে।
তো এখন ছেলেকে ভাত খাওয়াবো, তো ওকে দুধ দিয়ে ভাত খাওয়াবো। দুধ দিয়ে ভাত খাওয়ালে না অতটা ঝামেলা করবে না, তাড়াতাড়ি খেয়ে নেবে।
তো এখন বাজে 2:45, আর আমার কাজ এখনও হয়নি, আর স্নানও হয়নি। আর ছেলেকে এখনই ভাত খাওয়ালাম, আর বিছানা চাদরটা এখন পাতলাম না, স্নান করে আসি তারপরে বিছানা চাদরটা পেতে দিব। আর টিভি ছেড়ে দিলাম, তো ও শুয়ে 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 টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যাবে। আর জানলাগুলো বন্ধ করে দিলাম, তো এখন লাইটটাও বন্ধ করে দেবো, দিয়ে ঘরটা অন্ধকার করে দেবো, তাহলে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যাবে। ঘরগুলো মুছবো আর বাইরে উঠানটা একটু মুছবো, তাহলে আমার কাজকর্ম হয়ে যাবে। তো চলো কাজগুলো করে নিই, আবার স্নান টান করে তোমাদের সামনে আসছি।
তো ঘরটা মুছে এখন এই যে বাইরেটা গোবর দিয়ে মুছে নিচ্ছি। তো কাল তো বৃহস্পতিবার, তো ভাবলাম আজকে যখন স্নান করতে এতটা দেরি হয়ে গেল তো একবার উঠানটা মুছেই নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে 5:30। তো স্নান টান করে সন্ধ্যা দিয়ে কেবল ঘরে আসলাম। স্নান করে আসছি 5টার দিকে। তারপরে জামা কাপড়গুলো ছিল, তো কিছুটা মেয়ে উঠে রাখছিল, আর তারপরে কিছুটা আমি জামা কাপড় উঠালাম। তো সব জামা কাপড় শুকায়নি, কিছুটা শুকাইছে আর কিছুটা ভেজা আছে। যে চেয়ারেরগুলো সব ভেজা, এগুলো একটা জামা কাপড়ও শুকায়নি।
তো এখন বাজে রাত্রি 11টা। তো সন্ধ্যার পর আর কোনো Video আর করিনি, কারণ এতক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছিল না। তো একটু আগে উঠে ভাত করলাম, ভাত করে খেয়ে যে এখন খেয়ে আসলাম। তো এখন শুবো, তো ভাবলাম যে ভিডিওটা শেষ করি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।